নমস্কার, আমি নিকিতা। চলে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটা কাজ নিয়ে। আজ দুপুরবেলায় কাজটা নিয়ে বসলাম। সকাল থেকেই এই কাজটা তোমাদের সামনে শেয়ার করব করে করে হয়ে ওঠেনি, ব্যস্ততার জন্য কাজটা নিয়ে বসতে পারিনি। কারণ সকালবেলায় থাকে আমার বাচ্চাদের আঁকানো, পড়ানো, ওদেরকে নিয়ে পড়িয়ে উঠতে উঠতে আমার টাইম অনেকটাই কেটে যায়। তারপরে থাকে সংসারের বিভিন্ন চাপ। তো সেই জন্য সমস্ত কাজ সেরে নিয়ে আমি বসে পড়েছিলাম আজকে নিজের আঁকার জন্য এবং তোমাদের সামনে কাজটা শেয়ার করব বলে। এই কাজটা আমি ফেসবুক থেকে স্ক্রল করতে করতে একদিন পাই এবং স্ক্রিনশট দিয়ে রেখে দিই যে কাজটা করব বলে। প্রথমে ভাবলাম যে পেন্সিল স্কেচ প্যাস্টেলের উপরে করব, তারপর মন কি হলো ওয়াটার কালারের উপরে কাজটা শেয়ার করলাম। পুরো কাজটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে জানিও। তোমাদের ভালোবাসায় আগ্রহী হয়ে আমি আরও কাজ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আশা করব কাজগুলো তোমাদের ভালো লাগবে এবং আমাকে সাপোর্ট করবে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো এবং নিজেদের খেয়াল রেখো। আসবো আরও ভালো ভালো কাজ নিয়ে।